নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছাপার কালেকশান নিয়ে। তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছাপার কালেকশান নিয়ে। কেন এখন কালকে আমি হাট থেকে এসেছি, এসে এখন এই পরিস্থিতি মানে পুরো ঘাঁটা আছে, আমি অন্য কোনো শাড়ি দেখাতে পারছি না। তার জন্য আজকে ছাপা যে কালেকশানগুলো আছে কম রেঞ্জের ওপর দারুণ দারুণ ছাপা আছে, তোমাদেরকে সেই ছাপার কালেকশানগুলো দেখাই। তোমাদের কেমন লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। দেখো, এই একটা ছাপা আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। এগুলোর কিন্তু আরও আছে, কিন্তু আমি ডিজাইনগুলো শুধু দেখাচ্ছি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা, এই একটা, এই একটা ডিজাইন। ডিজাইনগুলো দেখছো বন্ধুরা কত সুন্দর লাগছে, একদম অল্প রেঞ্জে কিন্তু এগুলো। এই একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইনগুলো লাগছে। সব সব আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। এর কিন্তু এরকম ডিজাইন, একই ডিজাইন অনেক আরও মানে কালার হবে সেগুলো আমি খালি ডিজাইনগুলো স্যার একটা করে দেখাচ্ছি। কারণ ছাপার তো অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়। আরও দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো বন্ধুরা দেখো, ওর থেকেও কম রেঞ্জে, ওর থেকেও কম রেঞ্জে এগুলো। এগুলো মাত্র 220 টাকা করে, তোমাদের কাছে দাম বলেই দিচ্ছে। এগুলো হচ্ছে মাত্র 220 টাকা করে। এর আগে যেগুলো দেখালাম প্রথমে সেগুলো কিন্তু নয়, সেগুলো এর থেকে আরেকটু দাম, সেগুলোর দাম বলছি না, এগুলো বলে দিচ্ছি। এগুলো মাত্র 220 টাকা করে। যত পিস চাইবে তত পিস পাবে। পিওর কটন হবে, 12 হাত হবে। দেখো বন্ধুরা, এতগুলো ডিজাইন আছে। এখন এইগুলোই দেখাচ্ছি, কেন এর থেকে বেশি তো এখন দেখানো যাবে না, ভিডিওটা খুব বড় করতে পারছি না। আর এর মধ্যে ভালো লাগলে সেটা স্ক্রিনশট মেরে পাঠাবে, যত পিস চাইবে তত পিসই পাবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।